কলেজ স্তরের NEP 2020 অনুযায়ী 2023 শিক্ষাবর্ষ থেকে যে নিউ সিলেবাস এবং নিউ কোশ্চেন প্যাটার্নে পরীক্ষা শুরু হয়েছে, তো সেই কোশ্চেন প্যাটার্নটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা। নেক্সট ভিডিও থেকে সিলেবাসগুলি নিয়ে আলোচনা করব। অনেকে বলছিলে যে সিলেবাসগুলি নিয়ে আলোচনা করে দেওয়ার জন্য, কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করার জন্য। তো কোশ্চেন প্যাটার্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারে 2023-এর যে পরীক্ষা হয়েছে সেই কোশ্চেনগুলি দেখলেও তোমরা বুঝতে পারবে। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমাদের যে কোশ্চেন প্যাটার্নটা আছে NEP 2020 অনুযায়ী, সেখানে তোমাদের 100 নম্বরের মধ্যে 40 নম্বর হবে তোমাদের ইন্টারনাল পরীক্ষা, যেটা সম্পূর্ণ কলেজের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? সেই ক্ষেত্রে তোমাদের হয়তো দুটা কোশ্চেন দেবে 10 মার্ক 10 মার্ক করে 20 মার্কসের অ্যাসাইনমেন্ট, আর তোমাদের 20 মার্কসের পরীক্ষা হবে ইন্টারনাল পরীক্ষা। হয়তো সেক্ষেত্রে ব্রড কোশ্চেনই দিয়ে দিতে পারে বা 2 মার্কস বা ব্রড কোশ্চেন মিলিয়ে দিতে পারে। সেটা সম্পূর্ণ যার যার কলেজ সে সে কলেজের ডিপার্টমেন্টের এইচওডির উপর ডিপেন্ড করে। ওকে, ইন্টারনালটা সম্পূর্ণ কলেজের উপর ডিপেন্ড করে, কোশ্চেনও কলেজ থেকে হয়। সেক্ষেত্রে তোমরা কলেজে গেলে স্যার ম্যাডাম যে ক্লাস করান সেক্ষেত্রে সেই ক্লাসগুলি করলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ইন্টারনাল পরীক্ষা কীভাবে নেওয়া হবে, কত মার্কের কোশ্চেন থাকবে। আর তোমাদের যে ফাইনাল পরীক্ষাটা হবে সেটা হবে 60 মার্কের, অর্থাৎ 60 নম্বরের পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে তোমাদের গ্রুপ এ এবং গ্রুপ বি দুটা ভাগ থাকবে। গ্রুপ এ থাকবে তোমাদের 8টি কোশ্চেনের মতো 2 মার্কসের, সেক্ষেত্রে তোমরা 6টি কোশ্চেন অ্যান্সার করবে, অর্থাৎ 12 নম্বর এখানে। এবং তোমাদের গ্রুপ বি এ থাকবে 8টি কোশ্চেন, সেক্ষেত্রে তোমরা 4টি কোশ্চেন অ্যান্সার করবে, 4 12 48। তো এ 48 এবং 12 হচ্ছে তোমাদের 60 নম্বর। এই 60 নম্বর হবে তোমাদের ফাইনাল পরীক্ষা। এই হচ্ছে তোমাদের QuestionPattern। তো আজ থেকে আমি সিলেবাসগুলি নিয়ে আলোচনা করব, তোমরা সেই সিলেবাসগুলি দেখে নেবে। আর আজ থেকেই আমি কিন্তু নোটস দেওয়া শুরু করে দেবো। মেইনলি মেজরটা শুরু করব, আর কয়েকদিন পর থেকে মাইনর ইন্টারডিসিপ্লিনারিগুলি শুরু করব। তো তোমাদের যাদের নোটসের প্রয়োজন তোমরা ডেসক্রিপশনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর ডিসক্রিপশনে একটা চ্যানেল গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপেও তোমরা জয়েন হতে পারো। টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যানেলও দেওয়া আছে, তোমরা চাইলে ওই গ্রুপগুলিতে তোমরা যুক্ত হতে পারো। সেক্ষেত্রে সেই গ্রুপগুলিতে আমি বিভিন্ন ইনফরমেশান বা ভিডিও লিঙ্কগুলি তোমাদেরকে দিয়ে দেবো, বা আর্জেন্ট কোনো ইনফরমেশান থাকলে সেই গ্রুপগুলিতে সেই ইনফরমেশানগুলি দেওয়া হবে। ওকে, তো তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে জানতে সহযোগিতা করবে। ধন্যবাদ।